মতুয়া মহাসম্মেলন 2026। 3 দিন ব্যাপী এই মতুয়া মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। প্রথম দিন ভক্তিমূলক সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হলেও দ্বিতীয় দিন থাকে সমাজমূলক রক্তদান শিবির এবং তৃতীয় দিন মহাপ্রসাদ বিতরণের মধ্যে দিয়েই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। মতুয়া সমাজের উদ্যোগে ক্ষুদিরাম সরণিতে অনুষ্ঠানটি মহাসম্মেলনে পরিণত হয়। সেখানে উপস্থিত ছিলেন এলাকার মতুয়া সমাজের ভক্তবৃন্দ সহ সর্বস্তরের মানুষ। বেশ ধুমধামের সাথেই মতুয়া মহাসম্মেলনের অনুষ্ঠান শেষ হয়।
বার্তা বলতে গেলে বার্তা, আপনারা জানেন, মতুয়া ধর্মটা সবসময় মানুষকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং সামাজিক ভাবে তারা দায়বদ্ধ, মানুষের কাজ করে। আমাদের মেন উদ্দেশ্য যেটা হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেককে একই ছাতার তলায় আনা, জাতি ধর্ম নির্বিশেষে। এর জন্য এই প্রোগ্রামটা হচ্ছে। দেখুন কত লোক এখানে দাঁড়িয়েছে। দেখুন, আপনি বলতে পারবেন এখানে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কে পার্সি, কে আছে? মতুয়ারা সর্বদাই, আমাদের এই ধর্মটাই সম্পূর্ণ সায়েন্টিফিক এবং তারা সবসময় মানুষের পাশে নিয়ে চলতেই ভালো। যে কারণে আমরা এই 3 দিনের প্রোগ্রামে আপনার রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সামাজিকমূলক কাজ থেকে শুরু করে করেছি। এবং আগামী দিনে আমাদের সব থেকে বড় যে ইচ্ছা, যে এজেন্ডা, সেটা হচ্ছে আমরা এই সংগঠনের নামে দ্রুত একটা অ্যাম্বুলেন্স পরিষেবা করতে চাইছি। কাজ চলছে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা আপনাদেরকে জানাবো। যারা মিডিয়ার ভাই বোন দিদিরা এসেছেন, তাদের প্রত্যেকে আপনাদের সাথে নিয়েই আমরা চলবো। আপনারাও যথেষ্ট সহযোগিতা করেন আমাদের প্রত্যেককে। গত বছরও এসেছিলেন, এবছরও সহযোগিতা করেছেন। এই উৎসবের সম্পূর্ণ সাকসেসের আমি মানুষকে দেবো। তারা না সহযোগিতা করলে অনুষ্ঠান সম্ভব না। আমাদের পাশে দাদা দিদিরা আছেন, আরো অনেক দাদারা আছে, সদস্যরা রয়েছে, ভক্তরা রয়েছে, প্রত্যেকে রয়েছে। আর আজকে বিশেষ কিছু বলার নেই, শুধু দেখার। আমার নাম ঝন্টু মধু, আমি এই সংগঠনের একজন সাধারণ সদস্য।
সে এই অনুষ্ঠান সূচনা করলো এবং বহুদিন থেকে চলছে।
এটা বিগত 26 বছর ধরে পালন হয়ে আসছে। এটা শুধু হরিচাঁদ গুরুচাঁদ মানে এই ঠাকুরের অনুষ্ঠান না, এর মাধ্যমে এরা সামাজিক কাজও করে। এই যে সিনিয়ররা, নিখিলদা, গৌতম ব্রহ্ম, এরা সিনিয়র, তারপরে জুনিয়ররা ধরেছে ঝন্টু, মধু, তারপরে এই যে সেক্রেটারি, এই মামলা, এরা যে মহিলারাও রয়েছে, ভীষণ অ্যাক্টিভ এরা। আর এই 15-20 হাজারের এর ওপরে লোক খায় এই 3 দিনে। রক্তদান থেকে শুরু করে মানুষ, দুস্থ মানুষকে ওষুধ দেওয়া, সারা বছর এরা সেই কাজটা করে, আমরা দেখি, আমরা জানি।
ভালো অনুষ্ঠান করুক, প্রতি বছরই থাকবো, সাথে থাকবো। এবার এখানে আমাদের মহিলারা, এই বিথিকা, নন্দিতা, এরা সবাই হাজার হাজার লোক রয়েছে এখানে।
যারা করছে তাদের
এক একটা ব্যাচে 300 350 করে লোক খাচ্ছে, মামুলি ব্যাপার না।
আগামী দিন কিভাবে আপনার পাশে দাঁড়াবে?
সর্বত্রভাবে পাশে দাঁড়াবো, সর্বত্রভাবে।
যাবতীয়
আমরা থাকি তো, ওরা জানে আমরা থাকি পাশে, আমরা নই। আমাদের নেতৃত্ব ওটাই শেখায়, পাশে গিয়ে দাঁড়াতে হবে। মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, সেনাপতি, আমাদের দমদমের বিধায়ক, এমপি, আমাদের পর্যবেক্ষক, এই চ্যানেল প্রত্যেকে টপ টু বটম সাথে থাকে। কিন্তু
অথচ এই এসআইআর কিংবা ভোট
আর বিজেপি ব্লান্ডার করলো, লোককে এসআইআর এর নামে হয়রানি করা, মানে 80, 85, 90 বছর, 95 বছরের লোককে বাড়ি থেকে টেনে বার করে এইভাবে অত্যাচার করা, আমি বলবো এটা অত্যাচার করা, এটা তো কোনো সামাজিক কাজ হতে পারে না। এসআইআর, এই এসআইআর এর ভোটেই তো উনি প্রধানমন্ত্রী, তাই না? সেটা করাবে না। তো এসআইআরটা মানুষের বিরুদ্ধেই ভোটটা দেবে। অ্যাকচুয়াল বিজেপি তো কোনো কাজ করে না, এরা টিভিতে আছে, এরা বাতেলাতে আছে, সাধারণ মানুষের পাশে নেই এরা।
আজকে মতুয়া সমাজকে
আমি আর একজন আছে আশপাশ থেকে বলছে গদ্দার, আমি ওকে নিয়ে কথা বলতে চাই না, আমার রুচিতে বাধে। মতো একজন মানে মানুষের সাথে বেইমানি করতে পারে, তার সম্পর্কে আমি কিছু বলতে চাই না। উনি ওনার মতো থাক, আর বেকার, আমি বলবো না।
আজকে মতুয়া সমাজকে কি বার্তা দেবেন?
এরা যেভাবে কাজ করছে কাজ করুক, আরো বড় করুক, আরো বড় করুক, আরো বৃহৎ আকারে হোক, আমরা সাথে থাকবো। আমি থাকি ওদের সাথে। গৌতম ঘোষ।
সরণি মতুয়া সম্প্রদায় পরিচালনা মতুয়া সমাজে উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
দেখুন, আমার প্রথমে ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানটি কভার করার জন্য। আমাদের এই অনুষ্ঠান 26 বছরে আমরা পা দিয়েছি অনুষ্ঠানটা। গত 2 বছর ধরে আমরা রক্তদান শিবিরটা করছি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত যেসব শিশুরা রয়েছে তাদের সহযোগিতা করা। তাছাড়া বিভিন্ন ধর্মীয়ভাবে সকলকে এই জাতপাতের ঊর্ধ্বে গিয়ে সকলকে একই ছাতাতলায় নিয়ে আসা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আমরা ছোট করেই করেছি, 50 ইউনিট ব্লাডের রয়েছে, মোটামুটি শেষের দিকে আমাদের অনুষ্ঠান। তো হয়ে গেছে 30-40-এর মতো হয়ে গেছে। তো আরও আসছেন, আমরা আরও মানুষের রক্ত নিতে পারবো কিনা এটাই এখন মেন বিষয়।
বিশেষ অতিথি হিসেবে কারা কারা উপস্থিত ছিলেন?
দেখুন, এখানে বিশেষ অতিথি বলে কিছু নেই। বিশেষ অতিথি সকল সাধু গোসাই পাগল এবং যারা ধর্মটাকে ভালোবাসে তারা প্রত্যেকে বিশেষ অতিথি, আর প্রত্যেকে সাধারণ মানুষ, সাধারণ কর্মী। তো স্বাভাবিকভাবে আমাদের এখানে বিশেষ অতিথি বলে কেউ নেই।
আপনারা আর কি কি কর্মসূচি করেছেন?
আমাদের গতকাল থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। গতকাল আমাদের নাগরিক সম্বর্ধনা ছিল, আজকে সকালে রক্তদান শিবির হচ্ছে, বিকেলে দল আসবেন, বিভিন্ন মতুয়া ভক্তরা আমাদের অনুষ্ঠানে যোগদান করবেন। তারপরের দিন সারাদিন ব্যাপী ধর্মীয় মানে আলোচনা হবে এবং তারপরে প্রসাদ বিতরণ হবে। প্রসাদ বিতরণের পরে আমাদের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করা হবে।
মতুয়া সমাজের উদ্যোগে মানে কি বার্তা দেবেন?
বার্তা একটাই দেব, সকলে মিলে এগিয়ে আসুন এবং সমাজকে কুসংস্কার মুক্ত করা এবং মানুষের পাশে দাঁড়ানো এবং জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে একভাবে এগিয়ে যাওয়া। মেন হচ্ছে মানব কল্যাণ, সমাজ কল্যাণ, এটাই হচ্ছে আমাদের সংগঠনের মেন কাজ। আমার নাম ঝন্টু মধু, এই সংগঠনের একজন সাধারণ সদস্য।
মতুয়ার আমাদের এই অনুষ্ঠানটা 26তম বর্ষ হতে যাচ্ছে। আমরা এটা প্রতি বছরই নয়, আমরা করেই থাকি। আমাদের যারা সিনিয়ররা আছেন তারা আমাদেরকে মানে তারা আমাদের ঘাড়ে মাথায় হাত রেখে আমাদেরকে কাজটা এগিয়ে যেতে বলেছেন যে আমরা তো এখন মানে রিটায়ারমেন্ট হয়ে গেছি, এবার তোমরাই এই সমাজের কাজটা তোমরা করবে। একতা হয়ে এই কাজটাকে আমরা করি মতুয়ার। আর আমরা মতুয়ারা সবাই এক, আমরা মতুয়ারা সবাই সবার পাশে থাকি।
আগামী কিভাবে এগিয়ে
আর এগিয়ে যাব আমাদের পাশে যেইভাবে আমাদের দিদি মমতা ব্যানার্জির সাথে আছেন, আমাদের মতুয়া সমাজ পাশে আছেন, আরও যারা যারা আমাদের মানে ইসের মধ্যেও নেই তারাও আমাদের পাশে থাকেন। আর আমাদের এই অনুষ্ঠানে কোনো জাত ভেদাভেদ নেই, সবাই আসে, সবাই প্রসাদ নেয়। কত ভক্তদের ঢল হয়, অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে আসে। আমাদের 3 দিন অনুষ্ঠানটা চলে। আমরা এখানে সমাজসেবারও কাজ করিয়ে থাকি, যেমন রক্তদান শিবির হয়, স্বাস্থ্য কেন্দ্র হয়, বাচ্চাদের খেলাধুলা হয়, অনেক কিছুই হয়ে থাকে আমাদের এইটা। আগামী দিনে যদি এরা আমাদের আশীর্বাদ হয়ে থাকেন পাশে, আমরা এই কাজটা।
মতুয়া সমাজের উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে মতুয়া সমাজ গঠন হয়েছে সমগ্র রাজ্য জুড়ে। এই মুহূর্তে 24টা জেলায়, এই 18টা জেলায় আমাদের এই সোশ্যাল কাজ চলে, সামাজিক কাজ। তো সেখানে আমাদের যে কোনো প্রোগ্রামে আমরা ব্লাড ডোনেশন করি। রক্তদান শিবির একটা সমাজের সব বৃহত্তর কাজ। এই রক্তদান শিবিরের জন্য অনেক প্রাণ ফিরে পায়, তাদের সহযোগিতা করার জন্য আমাদের এই সামাজিক কাজ মতুয়া সমাজের পক্ষ থেকে আমরা প্রত্যেক জায়গায়, শুধু এই জায়গা বলে নয়, এটা দমদম আঞ্চলিক মতুয়া সমাজের সম্মেলন, আমাদের প্রত্যেকটা জেলাতেই ব্লকে এই সম্মেলনগুলো হয় এবং এই রক্তদান শিবির হয়। এটা হচ্ছে আমাদের সংগঠনের একটা প্রথম সারির কাজ সোশ্যাল কাজের ভেতরে। তো এইটা আমরা করে প্রচুর সাড়া পেয়েছি, কিংবা এখানেও আমরা সাড়া পাচ্ছি। আপনারা জানেন এই অবধি আমাদের কিছু সময় আগে শুরু হয়েছে, কিন্তু আমাদের এই অবধি 22-24 জন ব্লাড দেওয়া অলরেডি হয়ে গেছে, আর এখনও চলছে। কিন্তু এটা নিয়ে আমরা সবাই ভালো আনন্দ পাই। আসলে কি, মতুয়া সমাজ তো শুধু ধর্মের পরে ভিত্তি করে চলে না, এরা সোশ্যাল কাজের পরে, কর্মের পরে জোর দেয় এবং মানুষের পাশে দাঁড়ানোর কথা বলে, মানুষের বিপদের সাথী হতে চায়। এবং আমরা শুধু রক্তদান শিবিরও নয়, আমরা যেমন স্বাস্থ্য নিয়ে কাজ করি, আমরা সেরকম শিক্ষা নিয়ে কাজ করি। যে কোনো ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না, কিংবা স্কুল কলেজে ভর্তি হতে পারছে না, আমরা তাদের পাশেও দাঁড়াই। এবং যে কোনো মেয়েদের আর্থিক দিক দিয়ে বিবাহ দিতে পারছে না, আমরা তাদের পাশেও দাঁড়াই। এই নিয়েই মতুয়া সমাজ আমাদের চলছে সোশ্যাল কাজ, এবং সেটা খুব ভালো সাড়া, এখানেও ভালো সাড়া পেয়েছি আমরা, এবং সমগ্র রাজ্য জুড়েই আমাদের সাড়াটা খুব ভালো। বর্তমান যে অবস্থা, সামাজিক যে অবস্থা, এই সমাজের ভেতরে সব কিছুই একটা স্বার্থের বিনিময়ে সবাই কাজ করে। আমরা মতুয়া সমাজ কোনো স্বার্থের বিনিময়ে কাজ করি না, আমরা নিঃস্বার্থভাবে মানুষের সেবায় মতুয়া সমাজের প্রত্যেকটা সদস্য নিজেদের নিয়োজিত করেছে। এটা নিয়ে আমরা ভীষণ আনন্দিত। আমার নাম গৌতম ব্রহ্ম, আমি মতুয়া সমাজের সভাপতি।